আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসির সিলেবাস ও মানবন্টন প্রকাশ করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। দুই হাজার চব্বিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষার পরিমার্জিত সিলেবাস ও নম্বর বন্টন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার আঠাইশে ডিসেম্বর এনসিটিবির ওয়েবসাইটে নবম দশম শ্রেণীর বিভাগ বিভাজন সহ এই সিলেবাস ও নম্বর বন্টন প্রকাশ করা হয়। ওয়েবসাইটে বলা বিজ্ঞান, ব্যবসায় ও শিক্ষা মানবিক বিভাগের মোট বত্রিশটি বিষয়ের সিলেবাস প্রকাশ করা হয়েছে। নম্বর বিভাজনে দেখা গেছে, ব্যবহারিক না থাকা বিষয়গুলোতে সত্তর নম্বর রচনামূলক অংশে এবং তিরিশ নম্বর বহু নির্বাচনী অংশ অংশে থাকবে। আর ব্যবহারিক সহ বিষয়গুলোতে তত্ত্বীয় অংশে পঁচাত্তর ও ব্যবহারিক অংশে পঁচিশ নম্বর থাকবে। আবার পঁচাত্তর এর মধ্যে তত্ত্বীয় অংশে চল্লিশ নম্বর ও বহু নির্বাচনী অংশে পঁচিশ নম্বর থাকবে। আওয়ামী লীগ সরকার প্রণীত নতুন শিক্ষাক্রমে নবম দশম শ্রেণীতে বিজ্ঞান বিজ্ঞান বিভাগ বিভাজন উঠিয়ে দেওয়া হয়েছিল। গণ আন্দোলনের সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার আবার সেটি ফিরিয়ে এনেছে। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা যাহা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে, তাতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রেখে আগের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুযায়ী প্রণীত, সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকগুলো শিক্ষার্থীদের সরবরাহ করা হবে বলে জাতীয় শিক্ষাক্রম ও টেক্সট বোর্ড জানিয়েছে।